বর্তমানে বর্তমানে Facebook হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে Facebook চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে Facebook চালায়। বর্তমানে বর্তমানে Facebook হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে Facebook চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে Facebook চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, Facebook চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, Facebook চালাইছি যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা। এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে Facebook হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে Facebook চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে Facebook চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, Facebook এ গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, Facebook এ গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, মেয়ে ছেলে সেজে আছে। ছেলেরা আবার মেয়ে হচ্ছে শোনো রে ভাই, ছেলেরা আবার মেয়ে হচ্ছে শোনো রে ভাই। বর্তমানে বর্তমানে Facebook হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে Facebook চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে Facebook চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে মোবাইলে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে Facebook এতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে Facebook হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে Facebook চালায়। হায় হায়, ছোট বড় সবাই মিলে Facebook চালায়। ওরে বন্ধু বান্ধব যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া Facebook এতে কয়, ভাই রে Facebook এতে কয়। ওরে বন্ধু বান্ধব যদি ঝগড়া ঝাঁটি হয়, সরাসরি না বলিয়া মেসেঞ্জারে কয়, ভাই রে হোয়াটসঅ্যাপে কয়। এই মোবাইল এখন হাইকোর্ট হচ্ছে শোনো রে ভাই, এর দ্বারা নাকি আবার সমাধান হয়ে যায়। বর্তমানে বর্তমানে Facebook হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে Facebook চালায়। হায় হায়, ছোট বড় সবাই মিলে Facebook চালায়।